সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা নবম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সমন্বয় নিয়ে আলোচনা করব। আমরা জানি যে জীবদেহে বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া বিক্রিয়া অবিরামভাবে চলছে। এই কাজগুলো একযোগে চলে বলে এই কাজগুলোর মধ্যে সমন্বয় একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্যে সমন্বয় না থাকলে জীবের জীবনে নানা রকম অস্বাভাবিকতা দেখা দেয়। উদ্ভিদের বিভিন্ন কাজ যেমন প্রজনন, বিপাক, অঙ্কুরোদগম, সুপ্তাবস্থা, বৃদ্ধি, চলন ইত্যাদি সকল শারীরবৃত্তীয় ক্রিয়ার মধ্যে সমন্বয় পরিলক্ষিত হয়। মানবদেহ তেমনি বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় পরিলক্ষিত হয়, যেমন মানব মস্তিষ্ক ও হরমোনের সমন্বয়। এ অধ্যায়ে উদ্ভিদ ও মানবদেহে সংঘটিত বিভিন্ন সমন্বয় প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এ অধ্যায় পাঠ শেষে আমরা উদ্ভিদের সমন্বয় প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, প্রাণীর সমন্বয় প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, স্নায়ুতন্ত্রের প্রধান অংশসমূহের কাজ ব্যাখ্যা করতে পারবো, সাধারণ নিউরনের গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবো, প্রতিবর্তী প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, আবেগ সঞ্চালন প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, প্রাণরস বা হরমোনের প্রধান কাজ ব্যাখ্যা করতে পারবো, স্ট্রোকের কারণ ও লক্ষণ বর্ণনা করতে পারবো, স্ট্রোকে তাৎক্ষণিকভাবে করণীয় ও প্রতিরোধের উপায় বর্ণনা করতে পারবো, স্নায়বিক বৈকল্যজনিত শারীরিক সমস্যার লক্ষণ, কারণ ও প্রতিকার বর্ণনা করতে পারবো, সমন্বয় কার্যক্রমে তামাক ও মাদকদ্রব্যের প্রভাব বিশ্লেষণ করতে পারবো, হরমোনজনিত শারীরিক সমস্যা সৃষ্টির কারণ অনুসন্ধান করতে পারবো, পোস্টার, লিফলেট অঙ্কন করে তামাক ও মাদকদ্রব্যের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে পারবো, স্নায়ুতন্ত্রে তামাক ও মাদকদ্রব্যের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন হব।